অন্ত আবার বিএনপি ওয়ালারা শুরু করছে চান্দাবাজি। গত 3-4 দিন আগে এক জায়গায় ওয়াজ করছি, কোনো শিখছেন নই। আমার 15 বছরের আওয়ামী লীগের যুগে যত কড়া কথা কইছি, এখনো শুরু করি নাই বিএনপির ব্যাপারে। ওমা হেরা আমার মাইক টেনে নিয়ে যায়, আমার গাড়িতে হামলা করে বিএনপি। এখন কি ওদের দলীয় সরকার? তো এখন তো সংস্কারক সরকার। এখন বাংলাদেশে কি সরকার? আমি অনেকে বলে অন্তর্বর্তীকালীন সরকার, আমি বলি সংস্কারক সরকার। এরা দেশকে সংস্কার করে উপযুক্ত একজন রাজনীতি নির্বাচিত সরকারের কাছে দিবে, এই অপেক্ষায়। এখন তোরা এত চান্দাবাজি কিনলে করস? ঘটনার মূল জানেননি। এক বাপের দুই ফুট, একটা করতো আওয়ামী লীগ আর একটা করতো বিএনপি। তো আগের 15 বছর আওয়ামী লীগ যেতে আসলে হেতে খাইছে চান্দা, অন বাপের আরেক ফুট বিএনপি এলাকাইতে আছে চান্দা, দোনো এক। আচ্ছা বলেন তো, যারা সরকারি টাকায় তৈরি করা হ্যান্ডকাপ লাগাইয়া মাওলানা মামুনুল হক সাহেব রে আরো আরো ওলামায়ে কেরামকে জেলখানাত নিয়ে গেছে, হেরা যখন দাড়ি দুড়ি চাইসা লুঙ্গি পইরা নৌকায় উঠা নদী পার হইয়া পলাইয়া যায়, তখন পাবলিকে ছাগলের রশি দিয়ে এটির বান্দি জেলখানা দাঁড়াইছে। ইজ্জত কার হাতে? জোরে বলেন। আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, আল্লাহ বলেন তোমরা কি তাদের কাছে ইজ্জত তালাশ করছো? ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, সমস্ত ইজ্জতের একক মালিক হলেন আল্লাহ। সূরা নিসা এর মধ্যে আল্লাহ তাআলা কি বলেন? আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, ওই তারকাটার বাউন্ডারির এই পারের উলু উলু ওয়ালাদের কাছে তোমরা ইজ্জত খোঁজো। কি কয়? আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, যারা কাফেরদেরকে বন্ধু বানায়, কাফেরদের মতো উলু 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 ধ্বনি তোলে, যারা ঘন্টায় আওয়াজ করে, যারা ওদেরকে টনে টনে ইলিশ মাছ খাওয়ায়। আমার আল্লাহ বলেন তোমরা ইলিশ মাছ খাওয়াইবা, উলু উলু ধ্বনি তুলবা, তোমরা দুই চুলের মাথার উপরে, চুলের মাথায় তোমরা সিন্দুর লাগাইবা, যা কিছুই করো না কেন, আই আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, ঈমানদারদেরকে বাদ দিয়া কাফেরদের সাথে তোমরা বন্ধুত্ব স্থাপন করবা। কেন কেন? কয় ওদের সাথে গেলে আমাকে ইজ্জত বাড়ে। আমার আল্লাহ বলেন আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, এই কৌশল অবলম্বন কইরা তোমরা ইজ্জতের খোঁজ করছো, ইজ্জত তালাশ করছো। না না, ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, সমস্ত ইজ্জতের একক মালিক হলেন আল্লাহ। সূরা সাফফাতের মধ্যে আল্লাহ বলেন সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি, ইজ্জতের রব হলেন আল্লাহ। সূরা আলে ইমরানে আল্লাহ বলেন তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর। আল্লাহ ইজ্জত যাকে চান তাকে দান করেন, আর আল্লাহ ইজ্জতই দেন, কাউকে বেইজ্জত করেন না। কারণে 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 নিজে যদি বেইজ্জতির দিকে এগিয়ে যায় তখন সে নিজের কারণে বেইজ্জত হয়। আল্লাহ কাউকে বেইজ্জত করেন না। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, তোমাকে যাকে ইচ্ছা ইজ্জত দেন, যাকে ইচ্ছা বেইজ্জত করেন। এই যে শব্দ দুইটার পরে বিয়াদিকাল খাইর বলেছেন, এই বিয়াদিকাল খাইরে দালালত করে আল্লাহ শুধু ইজ্জত দেন, বেইজ্জত করেন না। তাহলে আমরা যে বেইজ্জত হই, তুই নিজের কারণে নিজে বেইজ্জত হস, বুঝেন নাই? যদিও তুইজ্জু মান তাশা তুযিল্লু মান তাশা, আপনি ইজ্জত দেন, আপনি বেইজ্জত করেন, এটা ঠিক আছে। এরপরে যে বিয়াদিকাল খাইর বলেছে, এই যে বিয়াদিকাল খাইর, খাইরের মালিক আপনি, খাইরের কবজা আপনার, এই খাইর দালালত করছে যে আল্লাহ ইজ্জতই দেন, বেইজ্জত কাউকে করেন না। কিন্তু কেউ যদি বেইজ্জত হয় তো জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, তোর নিজের হাতের কামাই। মানিক মিয়া থাপ্পড় খাইয়া কলা পাতায় শুইছে কেন? কোন ওর হাতের কামাই কয় না? শেখ হাসিনা এভাবে উড়াল দিছে কেন? কথা কয় না? শামীম ওসমানরা এখন লেজ থুইয়া পালাইছে কেন? কন না রে ভাই? হ্যাঁ, কি দাপট, কি পাওয়ার, এ বিশাল বেলুন, ছোট্ট একটা খিলেল দি খোঁচা দিলে উড়ি যায়। কি কন? ফুটে গেলে হয়তো ঠুস করে, আনলে ফুস করে, কথা কয় না। ইয়া বিশাল ফুলানো বেলুন, ছোট্ট একটা খিলেল দিয়ে খোঁচা দিলে হয়তো ঠুস করে, নাহলে ফুস করে। হ্যাঁ, বাতাসটা ফুস করে বাইরে হয়, নাহলে টাস করে উড়ে যায়। এই তো। তাইলে তুঙ্গ বেলুন ফুলতে ফুলতে 15-16 বছর ধরে ফুলছে, এরপরে শুধুমাত্র কোটা সংস্কার, এই একটা শব্দ, এটা একটা খিলেলের মতো না? কথা কয় না। এই কোটা সংস্কার ওয়ালারা এদিকে আয়, চা খা, ভাত খা, হারুন আঙ্কেলের দোকানে যাই, ভাত খা, খাওয়াই দিলে ওই যেত। শেখ হাসিনা একটা কইছে, ওবায়দুল কাদের আর একটা কইছে, লাগছে ফ্যাস। এবার কি হয়েছে? কোটা সংস্কার আন্দোলন শব্দটায় আগুন লেগে গেছে। এই আগুন পুরা পাওয়ারফুল ক্ষমতাকে ঠুস করে দিছে। হয়তো ফুস করে আর না হলে ঠুস করে, কয় না, হয়তো ফুস করে আর না হলে ঠুস করে। এরা ঠুস করছে, ফুস করে নাই, কারণ ফুস করলে টাইম যায়। হে করে জোহরের টাইম, জোহরের আজানের পরে, জোহরের নামাজের টাইম শেষ হওয়ার আগে দেখছে। তাহলে ফুস করছে না ঠুস করছে?
কত সময় লাগে না? টাস। তা হাসিনা পতন হয়েছে ফুস করি না ঠাস করি? আওয়ামী লীগের পতন ঠাস করি হয়েছে। আমরা কত কইছি শুনে ন, নৌকাত লোক বেশি উঠিস না ডুবি যাবি, কইছি না? আমরা কত কইছি, এই আলেম ওলামা না, কোরআন না, হাদিস না, দিন না, ইসলাম না, মাদ্রাসা না, খেলতে হইলে তাল গাছ লই খেল, কত কইছি শুনে নাই না। উদাহরণও দিছি, দেখ বড়শি দিয়া মাছ ধরতে গেলে আমরা চারজনে মনে করে বড়শি ফেলাইছি, চারজনে বসে বসে কথা বলতেছি। এমন টাইমে একজনের বড়শির মধ্যে ওই যে সুমা আছে না, আমাদের দেশে সুমা কয়, আমরা কি কন, এই সুমা এটা লড়ে চড়ে উঠছে খোঁড়ায়। আচ্ছা কন যে খোঁড়ায় যার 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 এই বড়শিটা খোঁড়ায়, হ্যাঁ কি আগের মতো কথা কয় না? বড়শির গোড়ার ধরে টান মারে না, চুপ করে থাক, হ্যাঁ চুপ করে থাক, অপেক্ষা করে। কি অপেক্ষা? সুমাটা ডুবক, হেতে টানক, কন সুমা ডুবক মাছে টানক। আচ্ছা যদি ডুবি যায় এরপরে কি আর বই থায়? 5ই আগস্টে যখন সুমায় টান পড়ছে, আল্লাহ দিছে মাইর, এক মাইরে হয়তো গালের ভিতরে আটকি 15 আগস্টের মতো ক্যাক করে বেগুন মরি যায়, আর নইলে উড়ি অনেক দূরে যায় ছিটকায় পড়ে। তো গো হাসিনা উড়ি দূরে ছিটকায় পড়ছে 15 আগস্টে, হিতির বাপ ক্যাক করে মরে গেছে। হালত তো এটাই, হয়তো গলার ভিতরে আটকে ক্যাক করে আক করে যায়, আর না হলে এক ছাড়া কত দূরে যায় যে ছিটকায় পড়ে, হিসাব থাকে না। কথা কন। আমরা উদাহরণ দিয়ে দিয়ে কইছিলাম যে তোরা হয়তো উড়ি যাবি, আর নাহলে ক্যাক করে 15 আগস্ট যাবি। শুনে নাও, শুনে নাও, আপনাদের দেশে যদি ধান ক্ষেতের মধ্যে আগাছা হয়, এটারে পরিষ্কার করবার লাগিয়া ওই রংপুর দিনাজপুরের কর্মচারী, আমরা আমাদের দেশে খালতো ভাই বদললে বদলা কর্মচারী আনে না, সোয়াগাছির বাজারে হয় পাওয়া যায় না, মিয়ার বাজারে পাওয়া যায় না। আচ্ছা, এবার দুইজনের আনি করলেন যে ওই যে এই আইলেতুন এই আইল পর্যন্ত, হে আইলেতুন এই আইল পর্যন্ত খেত নিয়ে না আমার, এই ক্ষেতের মধ্যে যেটি মোটা মোটা এটি ছাড়ি দিবি, যেটি সিয়ন সিয়ন লম্বা লম্বা মাথা উঠেছে এটিরে ধরি দুই কাম করবি, হয়তো মোসরাই ঠ্যাঙ্গের তলে দিয়ে ডুবাই লেবি, আর নাহলে এক ফিক্কা মারি বাইরে ফেলাই দিবি। কথা কন। বাংলাদেশে হাসিনা আগাছা, শেখ মুজিব আগাছা, একটারে ডুবাইছে আর একটারে উড়াইছে, এই তো কাম, বুঝেন নাই? হাসিনার পতন আর ফেরাউনের পতন এক। ফেরাউন ডুবি গেছে, হাসিনা উড়ে গেছে। ফেরাউন ডুবি গেছে, হাসিনা উড়ে গেছে। তুফানে উড়ে যায়, স্রোতে ডুবি যায়, দুটোটা বিপদ। কথা কন। ও মুসলমান, ইজ্জত কার হাতে? আমি উদাহরণের জন্য এখানে আসছি। কেউ আওয়ামী লীগ করবেন না জীবনে, কথা কয় না, কেউ আওয়ামী লীগ করবেন না, আওয়ামী লীগের পরিচয় দিবেন না। আপনার আব্বা আওয়ামী লীগ করতো এই কথা কইতে শরমানো উচিত, লজ্জা করা উচিত। বাংলাদেশের এত বড় চোর, এত বড় ডাকাত, সেই ডাকাইতের দলের লোক আছিল তোর আব্বা, তোর মতো বেজ্জুচ্চ লোক দুনিয়াতে আসেনি, ওটা কবি।
আগে কইছিলাম শুনিস ন, অন্ত আবার বিএনপি ওয়ালারা শুরু করছে চান্দাবাজি। গত 3-4 দিন আগে এক জায়গায় ওয়াজ করছি, কোনো শিখছেন নই। আমার 15 বছরের আওয়ামী লীগের যুগে যত কড়া কথা কইছি, এখনো শুরু করি নাই বিএনপির ব্যাপারে। ওমা হেরা আমার মাইক টেনে নিয়ে যায়, আমার গাড়িতে হামলা করে বিএনপি। এখন কি ওদের দলীয় সরকার? তো এখন তো সংস্কারক সরকার। এখন বাংলাদেশে কি সরকার? আমি অনেকে বলে অন্তর্বর্তীকালীন সরকার, আমি বলি সংস্কারক সরকার। এরা দেশকে সংস্কার করে উপযুক্ত একজন রাজনীতি নির্বাচিত সরকারের কাছে দিবে, এই অপেক্ষায়। এখন তোরা এত চান্দাবাজি কিনলে করস? ঘটনার মূল জানেননি। এক বাপের দুই ফুট, একটা করতো আওয়ামী লীগ আর একটা করতো বিএনপি। তো আগের 15 বছর আওয়ামী লীগ যেতে আসলে হেতে খাইছে চান্দা, অন বাপের আরেক ফুট বিএনপি এলাকাইতে আছে চান্দা, দোনো এক এক। আমি বিএনপিকে মাজলুম মনে করি নাই কখনো, আমি বিএনপিকে মাগলুব মনে করেছি। বিএনপি মাজলুম না মাগলুব? কোন মাগলুব বুঝেননি? হ্যাঁ, আমাদের নবীজি হাদিসের মধ্যে বলেছেন, আল কাতিলু ওয়াল মাকতুলু কিলাহুমা ফিন্নার, যে হত্যা করে যে হত্যার শিকার হয় দুটোটা জাহান্নামী। কে বলেছেন? নবীজি। তো সাহাবী রাসূল জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, যে হত্যার শিকার হইল হে বেটা মইরা গেল, কল্লা গেল, রক্ত গেল, জীবন গেল, হ্যাঁ কি লিগে জাহান্নামী হইব? এই প্রশ্নের জবাব বুঝার জন্য আমি আপনাদের বাংলাদেশের জাতীয় খেলার উদাহরণ দেই। বাংলাদেশের জাতীয় খেলা কি? কাবাডি, হাডুডু। বলেন বাংলাদেশের জাতীয় খেলা কি? কাবাডি। এ কাবাডি খেলায়, হাডুডু খেলায় দুই দল আছে না? কোন দল? দোনো দলকে একাত্রে বিজয় হয় না এক দল বিজয় হয়? তাহলে দোনো দলে খেলার টাইমে পুরাপুরি ক্ষমতা নিয়ে পুরাপুরি প্রচেষ্টা চালাইছে না? কি চালাইছে? কি জন্য? বিপরীত পক্ষরে পরাজিত করার জন্য। বলেন, বিপরীত পক্ষকে পরাজিত করার জন্য দুজন সম উদ্যমে প্রতিপক্ষকে পরাজিত করার চেষ্টা করেছে। সিস্টেমে এক গ্রুপ পরাজিত হয়ে গেছে, বুঝেন নাই? এই যারা পরাজিত হয়েছে এরা কি মাজলুম না মাগলুব? আরবিতে মাজলুম বলা হয় অন্যায়ভাবে যার উপর অত্যাচার হয়, মাগলুব বলা হয় যে সিস্টেমের কবলে পইরা পরাজিত হয়। বুঝেন নাই? সিস্টেমে পরাজিত এরে মাজলুম বলে না, এরে মাগলুব বলে। আর নিরপেক্ষ নিরপরাধ অন্যায়ভাবে যার উপর চড়াও হয়, অত্যাচার হয়, তারে বলে মাজলুম। বিএনপি 15 বছর মাজলুম ছিল না, এরা মাগলুব ছিল, সিস্টেমে কাবাডি খেলায় হেরে গেছিল। বুঝতেছেন না? তা না হলে এখনো সকাল হইল না, তোরা বেয়ান হইবার আগে হাফ প্যান্ট হিন্দি রাস্তাত কিনলে নামিস সাদাবাজি করতি। সরব। আমি বয়ান করতে গেছি গাজীপুর, আমার পিছনে বসে রেখে নেতা সাহেবরা একেবারে লাইন ধরি অনেকজন খাবই, একজনে বক্তব্য দিছে, আমার টাইম খেয়েছে অন্তত আধা ঘন্টা। বয়ান থেকে উঠে করলাম যে এই মাহফিল, এই প্যান্ডেল, আমার স্টেজ বয়ান যখন দিছে, এই প্যান্ডেল, এই আয়োজন মানুষের কাছ থেকে কি করে চাঁদা কালেকশন করে, মানুষের কাছ থেকে অনুদান নিয়ে এই যে প্যান্ডেলটা করছে, এটা কি রাজনৈতিক বক্তব্যের জন্য না বয়ান শোনার জন্য? তা আমনে মাননীয় প্রধানমন্ত্রী কি বলে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আর কি মহাসচিব কি তারেক জিয়া, অমুক জিয়া তমুক জিয়ার বক্তব্য আমার এখানে কেন দেন? আপনারা লোক জমাইতে পারেন না, আমরা লোক জমাইলে আপনারা কি লেগে ঢোল বাজাইতে আইয়েন? এগুলো জিজ্ঞাসি আর বুঝছেন না। আমার একজন আইয়েন খোঁচা দিয়ে কয় যে হুজুর কি কখনেন, তো হুজুর মানে মোতম সাহেবরা ধরিয়ে আনছে আমার ওয়াজ বন্ধ করতে। এরপরে হাতে এই চেয়ারে বসে হেনতন উঠিয়ে আমার কয় ওয়াজ বন্ধ করেন, তাই ওয়াজ বন্ধ করেছি। বিএনপি 10 মিনিট 23 সেকেন্ডে আমার বক্তব্য শেষ। সে আমার কয় ওয়াজ বন্ধ করেন, বন্ধ করছি। এরপরে আমি গেছি, যাইতেছি গাড়ির সামনে গেছি, আর মানুষে আমার ঘিরে ধরছে, ছাত্ররা অন্যরা। চিন্তা করলাম যে এখানে দেরি করলে তো সমস্যা, আস্তে আস্তে মানুষকে সরাই সরাই আমি গাড়ি নিয়ে রওনা দিছি। পিছন দিয়ে গাড়িতে দিছে বাড়ি। আমার গাড়ি এখন যেটা আছে এটা এর আমি ইয়াতে প্রতিদিন দিন হিসাবে ভাড়া নিছি। গাড়ির পিছনে বাড়ি দিছে কারা? বিএনপি ওয়ালা। বিএনপি ওয়ালাদেরকে কোনো মাহফিলে দাওয়াত দিবেন না। অন্তত অন্তত এই সংস্কারক সরকারের আমলে কোনো বিএনপির মাহফিলে দাওয়াত দিবেন না। আরে ভাই, আওয়ামী লীগ যুগে হেগত তো সোরা টেয়া হোক আর বালা টেয়া হোক কিছু টেয়া ছিল, দাওয়াত দিলে 10,000 করলে 5,000 হলেও দিছিল। তো বিএনপি ওয়ালারা নিজের লুঙ্গি কিনবার হইসা নাই, কাঙ্গাল হেগুনেরও দাওয়াত দিলে কি দিব? কথা কয় না। নিজের লুঙ্গি কিনবার হইসা আছে নিডি, তাই কাঙ্গালের কি কারণে দাওয়াত দিবেন? কি কারণে আমগো মাইক লই হেরা হুজুরে বসায় রেখা আধা ঘন্টা বক্তব্য কি কারণে দিবে? আউযুবিল্লাহ বিসমিল্লাহ আওয়ামী লীগও পারতো না, বিএনপিও পারে না। ও গালি দেন না, আউযুবিল্লাহ হঠাৎ আল্লাহ মাহবুব জানে। খুবই সকল বেশরম, বেহায়া, নির্লজ্জ। আউযুবিল্লাহ আর বিসমিল্লাহ সালামটা ঠিক মতো পারস না, তুই স্টেজের মধ্যে মানুষের সামনে কথা কইতে কে দিছে তোর এই দুঃসাহস? তোর বক্তব্যের তোর হাই স্কুল আছে, হিয়ানে যাই করগা, আমাকে ওয়াজ মাহফিলে আবি না। অথর্ব। আল্লাহ এই দেশ থেকে ধানের শীষের নৌকারে চিরতরে ধ্বংস করুক। আল্লাহ এই দেশ থেকে আওয়ামী লীগ বিএনপি দুটোটারে ধ্বংস করুক। আমি তো আমার এই হামলার পর থেকে, আমার এই অঘটনের পর থেকে আমি অন্তত প্রত্যেকটা মাহফিলে দুইজন লোক হলেও চাই যারা বিএনপির ঘৃণা করা শুরু করবে।
আওয়ামী লীগের 15 বছর ঘৃণা করছি, এবার বিএনপির ঘৃণা করা শুরু। তোদের জনপ্রিয়তা নিচে নামামু আমরা, কারণ আওয়ামী লীগের বিরুদ্ধে অভ্যুত্থানে আমরা মিম্বরে কথা বলেছি বলেই 5ই আগস্ট তৈরি হয়েছে। আমরা স্টেজে কথা বলেছি বলেই 5ই আগস্ট তৈরি হয়েছে। তোরা যে ইসলামকে বাদ দেওয়ার চেষ্টা করেছিস, ওই ইসলাম ওই স্কুলগুলো থেকে নারায়ে তাকবীরের স্লোগান আমরা তুলেছি। বই থেকে ইসলাম বাদ দিয়েছে, হ্যাঁ, স্কুল থেকে ইসলাম বাদ দিয়েছে, সংবিধান থেকে ইসলাম বাদ দিয়েছে। অথচ আমরা তৃণমূলে মেহনত করে মিম্বরে বক্তব্য দিয়ে মুসলিম সন্তানদেরকে উৎসাহিত করে আল্লাহর মেহেরবানিতে আমরা সেই স্কুলে এখন নারায়ে তাকবীর কালিমায়ের পতাকা উড়েছে। কিভাবে হচ্ছে এগুলো? সুতরাং আলেম ওলামার সাথে খেলতে আসবেন না। আপনি বিএনপি হন, আওয়ামী লীগ হন, জাতীয় পার্টি হন, জামাত ইসলামী হন, হেফাজত হন, আর অন্য কিছু হন, আলেমদের সাথে খেলতে আসবেন না। আমরা বাংলাদেশে খেলে দেখাইছি। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করো। ইজ্জত কার হাতে?
আল্লাহ।
জোরে বলেন, ইজ্জত কার হাতে?
আল্লাহ।
আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। ইজ্জত হলো আল্লাহর হাতে। আল্লাহ দুনিয়ার সবচেয়ে মর্যাদা, সবচাইতে শ্রেষ্ঠত্ব দান করেছেন যে কোরআন শিখে, যে কোরআন শিখায়। আমি সুস্পষ্টভাবে শেষ কথা বলছি, তালিমুল কোরআন, এই মাদ্রাসার তালিম যারা দেন, কি তালিম দেন? কোরআন। আর তালিম, কোরআনের তালিম দাতা প্রথম কে?
আল্লাহ।
আর রহমানু আল্লামাল কোরআন, কোরআনের মুআল্লিম হলেন আল্লাহ। আর আমাদের নবীজি বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আর ওই আল্লাহর কোরআন শেখানোর জিম্মাদারি আল্লাহ দুনিয়ায় যাদেরকে দান করেছেন তারাই হলেন শ্রেষ্ঠ। নবীজি বলেন মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান, এখানেও খাইর, সব জায়গায় খালি খাইর। মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান, যেই ব্যক্তির ব্যাপারে আল্লাহ শ্রেষ্ঠত্বের মর্যাদার এবং কল্যাণের ইচ্ছা করেন, ইউফাক্কিহু ফিদ্দিন, তাকেই কোরআনের ইলম দান করেন। সুতরাং মুসলমান, কোরআনের ইলম যেখানে শেখা হয়, শেখানো হয়, কোরআনের যে মার্কাজে, যেই মাদ্রাসায়, সেটা নুরানিয়া হোক, হাফিজিয়া হোক, কওমিয়া হোক, আরও যে কোনো নামে হোক, যদি ওই মাদ্রাসাটায় কোরআন শেখা হয়, কোরআন শেখানো হয়, অবশ্যই সেই প্রতিষ্ঠানের সাথে, সেই শিক্ষকগণের সাথে, সেই প্রতিষ্ঠান কেন্দ্রিক, প্রতিষ্ঠান সম্পৃক্ত সবার সাথে আমরা তাল্লুক রাখব, সম্পর্ক রাখব এবং ওই প্রতিষ্ঠানের কল্যাণ কামনা করব। প্রতিষ্ঠানকে দিন রাত উন্নয়নের, উন্নতির চেষ্টায় নিজেরা সংযুক্ত থাকব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা তালিমুল কোরআন মাদ্রাসাকে কবুল করুন, মাদ্রাসার সমস্ত হাজাতকে পূরণ করে দিন। মাদ্রাসার যে ঋণের কথা আমাদেরকে শুনিয়েছেন, আল্লাহ গায়েবী খাজানা থেকে এই ঋণ পরিশোধ করার যাবতীয় আয়োজন, যাবতীয় ব্যবস্থা করে দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা।